আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আজকে করব আমি ডিম তেলানি, মানে ডিমের পানি তেলানি। আর এই রান্নাটা খুবই সহজ এবং শর্টকাট। বাসায় যদি কিছু না থাকে তো একটা ডিম দিয়ে আমরা ভাত খেয়ে নিতে পারি। ডিম ভাজি দিয়ে তো শুকনা শুকনা হয়ে যায়, আর এই ডিম তেলানি করলে, পানি তেলানি করলে একটু ঝোলও হয়, আবার ডিমটাও খাওয়া হয়, অনেক ভালো লাগে খেতে এবং সুস্বাদু একটু খাবার। তো এই খাবারটা আমরা বাসায় মেহমান আসলেও রান্না করে দিতে পারি। খুবই মশলা, খুব কম মশলা ছাড়াই রান্নাটা হয়ে যায়। শুধুমাত্র একটু পেঁয়াজ বেটে নিতে হবে কাঁচামরিচের সাথে। আমরা যেহেতু কাঁচামরিচের তরকারি খাই তাই কাঁচামরিচটা এখানে দিব। যারা মরিচের গুঁড়া খাইতে অভ্যস্ত তারা মরিচের গুঁড়া দিতে পারেন। এখানে আমি পেঁয়াজটা বেটে নিয়েছি কাঁচামরিচের সাথে। বাটা পেঁয়াজটা দিতেই হবে, তাহলে ঝোলটা ভারী হয়ে আসবে। আর এখানে দিব লবণ, হলুদ, আর হচ্ছে কাঁচা জিরা গুঁড়া আর ভাজা জিরা গুঁড়া। শেষ, আমার মশলা শেষ, আর কিন্তু কিচ্ছু দেব না। এখন আমি এটাকে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নিব। তারপরে একটু পানি দিব, যেহেতু পেঁয়াজ বাটা পেঁয়াজ আছে, একটু কষালে মশলাটা আরও ভালো হবে। পেঁয়াজটা কষানো ভালো হয়ে আসলে ঝোলটা খেতে ভালো লাগবে। তাই জন্য আমি এখানে পানি দিয়ে এখন কষিয়ে নিব। পানি দিয়ে, এইটুকু পানি দিয়ে সুন্দর করে আগে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে আমি এদিকে দেখেন আমার ভাতের অবস্থা, ভালো করে এই যে তেলটা উপরে চলে আসছে। এখন আমার কিন্তু এটা কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঝোল দেব। যে পরিমাণে ঝোল, যতটুকু আপনারা যতটা ডিম দেবেন সে পরিমাণে আপনারা ঝোল দেবেন, কারণ ডিমগুলো তো সেদ্ধ হতে হবে, তারপরে আবার ঝোলও থাকতে হবে। তো আমি এখানে এতটুকু পানি দিয়ে দেখতেছি, আমি যেহেতু চারটা ডিম দিব তো এখানে আমার পানির পরিমাণটা কম, কারণ আমি ঝোল করলে তো আমাকে আবার ডিমটাও সেদ্ধ হইতে হবে, সেই পরিমাণ মতো আমি আবার একটু পানি দিয়ে দিচ্ছি। তো এই দেখেন আমি এখন পানি দিয়ে এইটা কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ এই ঠান্ডা পানিতে তো আর ডিমটা দেওয়া যাবে না। ডিমটা কিন্তু একটু গরম পানিতে দিতে হবে। পানিটা যখন একটু ফুটে আসবে, বলক আসবে, তখন আমি দেবো, তার আগে নয়। এই যে পানিটা যখন আমার বলক আসছে, দেখেন আমি একটা করে ডিম ভাঙতেছি আর এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এরকম করে আমি চারটা ডিমই দিয়ে দিব, তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখেন এরকম করে হচ্ছে। তো এই রান্নাটা কে কে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারা কারা এই ডিমের পানি তেলানি খান এবং খেতে কেমন লাগে। আমরা তো খাই, আমাদের তো অনেক ভালো লাগে। আর এটা একটা মজাদার খাবার, বাসায় যদি তরি তরকারি না থাকে তো আমরা ডিমের পানি তেলানি চালিয়ে দিই। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন। আর দেখেন আমার রান্নাটা, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন নিজের বন্ধু বান্ধবীদের মাঝে, সবাই দেখে এই রান্নাটা শিখে ফেলতে পারে, তাই না? তো দেখেন আমার ডিমের তেলানির কি অবস্থা, আপনাদেরকে ভালো করে দেখাই, দাঁড়ান।
এখন দেখবেন যে ডিমের পানি তেলানিটা কি অবস্থা, আরও কিন্তু হবে, হয়নি এখনও। এই যে ডিমের ইয়াগুলো সাইডে ছড়াই দিক ছড়াই গেছে। ঢাকনাটা আমার ছোট ছিল, আর ঢাকনাটা আগে ঢাকনাটা আমার পরে ভেঙে গেছে, তাই জন্য এখন এই ছোটো ঢাকনাটাই দিয়ে দিচ্ছি। দেখেন এগুলো এই অবস্থাতেও আপনারা নামাইতে পারেন যদি ঝোল বেশি খেতে চান। তো আমি এই অবস্থায় নামাবো না, আমি আরও একটু কমাবো ঝোল, আমি আরও একটু কমাবো। তেল যেহেতু দিছি, পেঁয়াজ দিছি, তো আমি আট আট অবস্থায় নামাবো। তো এই অবস্থায় আপনারা নামাই নিতে পারেন। তো আমি যেহেতু আরও একটু হবে তারপর নামাবো। এই অবস্থায় নামালেও কিন্তু কোনো সমস্যা নেই, খাওয়া যাবে, স্বাদ বৃদ্ধি আছে, সব কিছুই ঠিকঠাক আছে। তো এভাবে যারা যারা রান্না করে খান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা খান না তারা রান্নাটা শিখে গেলেন। তো সেজন্য কী করা লাগবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা সাবস্ক্রাইব করছেন আগে থেকেই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা করার নাই তারা এখনই করে দিন। আর দেখুন আমার ফাইনাল রান্নার লুক। তো আমার ডিমের হয়ে গেছে তরকারি। তো এরকমই ডিমের পানি তেলানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবার সবাই ভালো থাক, সুস্থ থাক। আল্লাহ হাফেজ।